আরে আরে, সব তো মাটিতেই পড়ে যাচ্ছে।
নববারাকপুর ঝংকার ড্যান্স একাডেমীর বার্ষিক নৃত্যানুষ্ঠান ঘিরে উন্মাদনা। নবব্যারাকপুরের বহুমুখী নৃত্য শিক্ষা প্রতিষ্ঠান ঝংকার ড্যান্স একাডেমীর 30তম বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান হল রবিবার সন্ধ্যায় স্থানীয় কৃষ্টি প্রেক্ষাগৃহে। নৃত্যানুষ্ঠান ঘিরে কচিকাঁচা থেকে বড় শিল্পী, অভিভাবকদের উদ্দীপনা উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। শুরুতে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন কোহিনুর সেন বরাট। শুরুতে উদ্বোধনী ভারতনাট্যম গণেশ কবুত্থম অত্যন্ত সুন্দর উপস্থাপনা। এরপর একে একে ডান্স একাডেমির শিক্ষার্থীরা কত্থক, লোকনৃত্য সহ ভিন্ন স্বাদের মন মাতানো বাংলা, হিন্দি, আধুনিক গানের নৃত্যানুষ্ঠান পরিবেশন করেন। সংস্থার শিল্পীদের নৃত্যশৈলী শ্রোতাদের মন জয় করে এদিন। নৃত্যে কবি প্রণামের মধ্যে দিয়ে কবি রবীন্দ্রনাথ, নজরুল ইসলাম এবং জীবনানন্দ দাশকে স্মরণ করা হয়। গানের তালে তালে বিভিন্ন অঞ্চলের লোকনৃত্য পরিবেশন ছিল যথেষ্ট ভালো উপস্থাপনা। চলচ্চিত্র জগতের নায়ক নায়িকাদের গান ও নাচের ছন্দে ভরে ওঠে বিশাল মঞ্চ। বিশেষ আকর্ষণ ছিল নৃত্যনাট্য শকুন্তলা অবলম্বনে ফিরে পাওয়া। রচনা ও চিত্রনাট্য শুভম চক্রবর্তী। মূলত শকুন্তলার চরিত্রে শ্বেতা ভট্টাচার্য এবং দুষ্মন্ত চরিত্রে রুবেল দাসের অভিনয় ছিল অসাধারণ। নৃত্য পরিচালনায় ছিলেন সংস্থার নৃত্য শিক্ষক কর্ণধার দীপঙ্কর রায়। মঞ্চে উপস্থিত একঝাঁক নৃত্য জগতের দিকপাল উদীয়মান ও অভিজ্ঞতা সম্পন্ন নৃত্যশিল্পী, মেকআপ আর্টিস্ট, নৃত্য মহাগুরুরা। সমাজের বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কিশোররা অতিথি নৃত্যশিল্পীদের বরণ করে। সংস্থার কর্ণধার নৃত্যশিক্ষক দীপঙ্কর রায় বলেন, চারিদিকে যেভাবে অপসংস্কৃতি ভরে গেছে তার বিরুদ্ধে সুস্থ সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে ছেলে মেয়েদের মধ্যে সংস্কৃতি মনস্ক মনোভাবাপন্ন করতে ঝংকার ড্যান্স একাডেমি এগিয়ে চলেছে দীর্ঘ 30 বছর ধরে। এত বড় একটা অনুষ্ঠান এই প্রথম করা হলো। বেশ ভালো সাড়া ফেলেছে ছাত্রছাত্রী থেকে অভিভাবকদের মধ্যে। বিশেষ আকর্ষণ ছিল নৃত্যনাট্য শকুন্তলা। নৃত্য বিশারদ কোহিনুর সেন বরাট বলেন, দৃঢ় বিশ্বাস, অত্যন্ত কাছের স্নেহধন্য দীপঙ্কর নিষ্ঠা অনুশীলনের মধ্যে দিয়ে গুরুদায়িত্ব পালনে সন্তানদের সুশিক্ষা দিয়ে সুন্দরভাবে তৈরি করতে পারবে। ছেলে মেয়েদের পড়াশোনার পাশাপাশি নাচ গানের চর্চা সমানভাবে এগিয়ে নিয়ে যেতে কোনো বিরোধ নেই। আজকাল কালচার মুভমেন্টে সন্তানদের নিয়ে আসলে মান জ্ঞান হুঁশের সুন্দর মনের একটা সম্পূর্ণ মানুষ তৈরি হবে বলে ধারণা কোহিনুর বাবুদের। অনুষ্ঠান সঞ্চালনার দায়িত্বে ছিলেন দূরদর্শন খ্যাত স্বনামধন্য সঞ্চালক উপস্থাপিকা মধুবন চক্রবর্তী। অলোক আচার্যের রিপোর্ট, News Prime Times.
কর্ণধার পরিচালক দীপঙ্কর রায় অভিবাদন জানাচ্ছেন। তার হাতে আমরা তুলে দিতে স্মারক এবং আমাদের কিছু উপহার তার হাতে আমরা তুলে দিলাম।
এদিকে ঘুরে একটু, হ্যাঁ হ্যাঁ।
এই অতিথিদের বরণ করে নিচ্ছি। এইটুকু সময় আমরা তাদেরকে সমর্পণ করেছি। উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক দিয়ে তাকে আমাদের স্বাগত জানাচ্ছি, অভিবাদন জানাচ্ছি। আজকের এই মিলন মেলায় আপনারা সকলে উপস্থিত, ভালো লাগছে। আপনারা সবাই এই আনন্দটুকু ভাগ করে নিচ্ছেন ঝংকার নৃত্য একাডেমির সঙ্গে। প্রত্যেকেই উপস্থিত হয়েছেন, অতিথিবর্গ তারা রয়েছেন আমাদের মাঝে। এই অনুষ্ঠান আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আশিস কুমার ওঝা, থানার অফিসার। বরণ করে নেব। আশিস জানাচ্ছে, মঞ্চে বরণ করে নিচ্ছি প্রশান্ত কুমার চট্টোপাধ্যায়কে।
একটু ঘুরে, একটু ঘুরে। হ্যাঁ।
মঞ্চে উপস্থিত রয়েছেন মুখে ছোট্ট দিদি, ভালোবাসা জানাই আমাদের কাকুমণিকে। স্মারক তুলে দিচ্ছি।
ঝংকারের আজ বার্ষিক অনুষ্ঠান এবং ঝংকারের যিনি প্রধান উপদেষ্টা।
বছরই উৎসব ছিল। আশা ছিল যে অনেক দিন ধরে যে একটু অন্যরকম একটু বড় করে করব। এত বড় প্রোগ্রাম কোনোবার হয়নি, এই প্রথমবার এত বড় করে প্রোগ্রাম হলো। যাই হোক, সবার খুব ভালোভাবেই। বিশেষ আকর্ষণ ছিল আমাদের ডান্স ড্রামাটা, নৃত্যনাট্য শকুন্তলা। তাতে ছিল নিমফুলের মধুর যে এখন বর্তমান নায়ক সেই রুবেল দাস, আর কোন গোপনে মন ভেসেছে আর প্রজাপতি ছবির নায়িকা ও শকুন্তলা হয়েছিল, ওর নাম ছিল শ্বেতা ভট্টাচার্য। এছাড়াও এসেছিলেন সর্বশ্রী কোহিনুর সেন বরাট, প্রশান্ত চ্যাটার্জি, সব নৃত্য জগতে সব দিকপালরা সব এসেছিলেন।
আগামী প্রজন্মের কাছে কি বার্তা দেবেন ছেলে মেয়েদের?
দেবো এটাই যে যে কোনো অপসংস্কৃতির বিরুদ্ধে যান, আর ছেলে মেয়েদের সবসময় ক্লাসিক্যাল বা আমাদের যে কালচার, মানে আমাদের বাঙালির যে কালচার, ভারতবর্ষের যে কালচার, সেটার মধ্যে রাখার চেষ্টা করুন। আমরাও চেষ্টা করি সেগুলোর মধ্যেই রাখার, বাচ্চাদের সুশিক্ষা করার। এবং তাদের, আমি তো অল ওভার ইন্ডিয়ার টিচার এবং আমাদের বিভিন্ন জায়গায় আমাদের স্কুল আছে। আমি সব জায়গাতেই এই কথাটাই বলি যে সবাই একটু সংস্কৃতি মনোভাবাপন্ন হন। আজকাল এত মানে অপসংস্কৃতি চারিদিকে ভরে গেছে না, এই জন্যই সবাইকে বলা।
আপনার নাম?
আমার নাম শ্রী দীপঙ্কর রায়, আমি ঝঙ্কারের কর্ণধার।
অনুষ্ঠানটা কালচারাল এটা তো 30 বছর ধরে ওরা যে 30 বছর এটা পরিপূর্ণ হলো। তো দীপঙ্কর যে প্রিন্সিপাল, ওকে বহুদিন ধরে আমি চিনি, তো ভীষণ ভালো শেখায়। আমি একটাই বার্তা দেব যে যেই বাচ্চারা ধরুন আজকে এখানে শিখছে, কালকে ওখানে শিখছে, আবার চলে যাচ্ছে, আবার আসছে, ওইভাবে না করে একটা জায়গায় ভালো করে শিখুক। যে দীপঙ্করের কাছে আসছে, এসে শিখছে, এটা কন্টিনিউ করুক, এটাই বার্তা দেব। আর দীপঙ্করের আরও আরও যাতে ও ভালোভাবে শেখাতে পারে, বাচ্চারা ওরা কিছু শেখে।
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।